আজকে আমি রান্না করব কচুর ডাঁড়া। কচুর যে ডাঁড়াটা থাকে, যে ফুল হয় না, সেই কচুটা আপনাদের ভাইয়া তুলে নিয়ে আসছে, তো সেটাই আজকে রান্না করব। তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কচুর ডাঁড়া রান্না করার জন্য যেভাবে সুন্দর করে ছিলে নিয়ে আমি কেটে নিব গোল গোল করে, এই যে দেখেন এভাবে এভাবে করে ডাঁড়া ভাজি করলে খুবই মজা লাগে, বিশেষ করে ছোট মাছ কিংবা জাল মাছ দিয়ে চচ্চড়ি করলে। এভাবে করে কাটে নেওয়ার পরে আমি দুটো আলু চিকন করে কেটে নিছি যেভাবে। এই যে মাছ এগুলাই আসলে ছোটো মাছ, আসলে আপনার ভাই খায় না দেখে আমি মাছ রাখি না। আমরা যেই বাসায় থাকি সে ভাবি বলল আমার কাছে একটু আছে, তো সেগুলোই নিয়ে যাও। এই যে এভাবে নিয়ে আসে। মাছগুলো মনে হলো একটু কেমন জানি নরম নরম হয়ে গেছে, সেজন্য আমি ভেজে নিচ্ছি, না ছাড়া ভেঙে যাবে ওটার মধ্যে দিলে। দেখে কেমন জানি লাগতেছে যে গলে গলে গেছে এরকম, সেজন্য আমি হালকা করে ভেজে নিব। এদিকে আমার ছেলে তো এটা দিয়ে খাবে না, সেজন্য যে 4 পিস মুরগির মাংস তার জন্য একটু ভাজা করব। শুধু সেই খাবে না, আমরা তিনজনেই খাবো। সেজন্য একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে এটা একটু মশলা দিব, একটু মশলা বাটা, আর দিয়ে দিব একটু মুরগি মশলা, মুরগি রান্না করার যে মশলাটা সেটা। এগুলো হচ্ছে রাঁধুনি। এখন এটা খুব ভালো করে মাখিয়ে নিব। এখন মুরগি রান্না করতে গেলে অনেক দেরি হবে, আর ছেলেটা আমার সব কিছু দিয়ে ভাত খেতে চায় না, আর ওটা ছোটো মাছ খাইতেও পারবে না, সেজন্যে এটা দিয়েই খাবে। এটা মাখিয়ে এক সাইডে রেখে দিব। এভাবে করে হাত দিয়ে সম্পূর্ণ দিকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন মশলাগুলো সব এই মাংসের মধ্যে সবগুলোই ঢুকে যায়। এদিকে আমি এখন দিয়ে দিব হলুদ, দিয়ে দিব মরিচের গুঁড়া। আমার কাছে কাঁচা ঝাল নাই, যার ফলে আমি মরিচের গুঁড়াই দিচ্ছি। দিয়ে দিলাম মশলা বাটা, দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব তেল। তেলটা একটু বেশি পড়ে গেল, আসলে এগুলো একটু তেল কম দেওয়া লাগে। এটাকে এখন খুব ভালো করে মাখিয়ে নিব। আসলে এক হাতে মাখাইতে পারছি না দেখে আমি মোবাইলটা এখন রেখে ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে, যে চুলার উপর দিয়ে দিয়েছি দেখেন। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি এখানে, ওটার থেকে যে পানি বেরোবে সেটাই। যে মাছগুলো আমি ভেজে রাখছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম উপর দিয়ে। এটা এখন খুব ভালো করে নাড়াচাড়া দেব।
আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, দেখছেন কি পরিমাণে তেল বের হয়েছে। এই যে আমি ভাজিটা আজার করে নিলাম। এরকম তেল বার হওয়ার কারণে আমি আরেকটাতে পরে পার করে নিয়েছি। এখন আমি মুরগিটা ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়ে দিয়েছি। তেলগুলো আমার ভাজা পোড়ার তেল ছিল আগেকারই, সেটাই দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখন মুরগিগুলো ছেড়ে দেব। এখন মিডিয়াম আছে, খুব ভালো করে ভেজে নিব। এখন উল্টে দিব। এভাবে করে খুব ভালো করে এই পিস টু পিস উল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। এভাবে করে ভাজা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি উঠাই নিব এই পর্যায়ে। আমাদের খাওয়ার জন্য রেডি। এই যে এখন আমরা খাবো। প্রথমে ভাজি তুলে দিলাম। আমার ছেলে তো ভাজি খাবে না, তাকে মুরগি দিয়ে দিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আপনারা কি ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, যেন পরবর্তীতে আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাইতে পারি।